কদিন ধরে খুব ইচ্ছে হচ্ছিল nabanna খাওয়ার। এই সময় নতুন গুড়, নতুন চালের গন্ধই আলাদা। নানান রকম ফল, সবজি, নারকোল সব দিয়ে এই nabanna মাখা হয়। প্রথমেই এই nabanna বানাবার জন্য দুধ নিয়েছি আর তার মধ্যে দিয়েছি নতুন পাটালি গুড় আর গোবিন্দভোগ চালের গুঁড়ো। এবারে নারকোল কোড়া দিয়েছি, নানান রকমের ফল আর মূলো কুচিয়ে দিয়েছি আর দিয়েছি আদা কুচিয়ে, দিয়েছি কাজু কিশমিশ। আর আপনারা আপনাদের পছন্দ মতো ফল কিন্তু এখানে যোগ করতে পারেন, যেমন পানি ফল, বেদানা, সবগুলো এবারে খুব ভালো করে মেখে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু nabanna. আর এর স্বাদ, এটা মুখে বলা সম্ভব নয়। তার জন্য অবশ্যই একদিন বানিয়ে ফেলুন। স্বাদ দেওয়ার জন্য ধন্যবাদ।